আল্লাহ তাআলা তখন মদ সম্পর্কে চূড়ান্ত আইন নাজিল করে দিলেন। ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতানি ফাজতানিবুহু। মদ, জুয়া এগুলো নিষিদ্ধ ঘোষণা করা হলো। এই আয়াত নিয়ে তোমরা রাস্তায় বেরিয়ে পড়ো, চিৎকার মেরে আয়াতগুলি তেলাওয়াত করতে থাকো রাস্তায় রাস্তায়। সাহাবীরা রাস্তায় রাস্তায় তেলাওয়াত করতে থাকলেন। যারা পানশালায় বসেছিলেন, মদের আড্ডায় যারা বসেছিলেন, এই আয়াতে কারিমা শোনা মাত্র যার হাতে গ্লাস ছিল গ্লাস ছুঁড়ে মারল, যিনি মুখে নিয়েছিলেন কুলি করে ফেলল, যিনি গিলেছিলেন গলায় আঙ্গুল দিয়ে বমি করে ফেলে দিলেন। মদের কারখানার মালিক তার ভাণ্ড বাটি যেখানে যত মদ ছিল লাথি দিয়ে ভেঙ্গে চতুর্দিকে মদ প্রবাহিত হয়ে গেল, মদ বন্ধ হয়ে গেল।